ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ 23শে মে, 8ই জ্যৈষ্ঠ, শুক্রবার। আজকের দিনই সম্পন্ন হচ্ছে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অন্যতম শ্রেষ্ঠ একাদশী অপরা একাদশী, যা শুরু হয়েছে আজ রাত্রি 1টা 12 মিনিট থেকে এবং এই একাদশী তিথি থাকবে আজ রাত্রি 10টা 29 মিনিট পর্যন্ত। অনেকেই হয়তো আজকের দিনে এই অপরা একাদশীর ব্রতটি পালন করছেন এবং ভগবান শ্রীহরির উদ্দেশ্যে পূজা নিবেদন করছেন। বন্ধুরা, এই বিষয়টি সকলেই জানেন যে একাদশীর ব্রত তখনই সম্পন্ন হয় যখন সে একাদশীর ব্রত কথাটি শ্রবণ করা হয়। বলা হয়, কোনো ব্যক্তি যদি কোনো কারণে একাদশীর ব্রত পালন করতে নাও পারেন, তাহলে তিনি যদি উক্ত একাদশীর দিন এই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রীহরির উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাহলেও সেই ব্রতের পুণ্যফল অনেকাংশেই লাভ করা যায়। বন্ধুরা, এই অপরা একাদশীর ব্রত যিনি বা যারা পালন করে থাকেন, ভগবান শ্রীবিষ্ণুর অপার কৃপা তারা লাভ করতে সক্ষম হন। যেহেতু এই ব্রত পালনে অপার সুখ, শান্তি, সমৃদ্ধি এবং ঐশ্বর্য লাভ করা যায়, সেই কারণে এই একাদশীকে অপরা একাদশী বলা হয়। আশা করি দর্শক বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের এই কৃষ্ণপক্ষের অপরা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক অপরা একাদশীর ব্রতকথা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, এই কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা প্রকাশ করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ মানুষের কল্যাণের উদ্দেশ্যে অমৃতসমূহ কথাগুলি যুধিষ্ঠিরকে শোনালেন। তিনি বললেন, হে পার্থ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই কৃষ্ণপক্ষীয় একাদশী অপরা একাদশী নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনের কারণে বিনষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য প্রদান করে, ওজন বা মাপকাঠিতে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা করে, চিকিৎসার নামে কুচিকিৎসা বা অর্থহরণ করে থাকে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। যদি এই সমস্ত ব্যক্তিরাও এই ব্রত পালন করে থাকে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে কুরুক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতম নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনের মাধ্যমে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে পুণ্যফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে ফল লাভ হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহরাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতম নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায় যে পুণ্য লাভ হয়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া এবং স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পদানে যেই ফল পাওয়া যায়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই ফল লাভ হয়ে থাকে। এই ব্রতের ব্রতকথা সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে, প্রাচীনকালে মহিধ্বজ নামক এক ধর্মাত্মা রাজা ছিলেন। তার ছোট ভাই বজ্রধ্বজ পাপী ও অধর্মী ছিল। রাতের অন্ধকারে নিজের বড় দাদার হত্যা করে দেয় বজ্রধ্বজ। এরপর মহিধ্বজের মৃত শরীরকে জঙ্গলে নিয়ে গিয়ে অশ্বত্থ গাছের তলায় পুঁতে দেয়। অকাল মৃত্যুর কারণে ধর্মাত্মা রাজা প্রেতযোনিতে প্রবেশ করেন। প্রেতরূপে সেই অশ্বত্থ গাছে তিনি বাস করতে শুরু করেন। সেই পথে যে যাতায়াত করত তাদেরকে বিরক্ত করত ওই প্রেত। একদিন সৌভাগ্যবশত সেই পথ দিয়ে ধৌম্য নামক এক ঋষি যান। ঋষি প্রেতকে দেখে নিজের তপবলে সমস্ত কিছুই জানতে পারেন। রাজাকে প্রেতযোনি থেকে মুক্তি দেওয়ার কথা ভাবেন সেই ঋষি। তারপর সেই প্রেতকে অশ্বত্থ গাছ থেকে নামিয়ে পরলোক বিদ্যার উপদেশ দেন। সংযোগবশত সেই সময় এই একাদশী তিথি ছিল। ঋষি অপরা একাদশীর ব্রত করেন। সেই উপবাসের ফলে প্রাপ্ত পুণ্য তিনি রাজাকে প্রদান করেন। এই পুণ্যের প্রভাবে রাজা প্রেতযোনি থেকে মুক্তি পায় এবং দিব্যদেহ ধারণ করে স্বর্গে গমন করেন। এই অপরা একাদশীর ব্রত সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে আরও বললেন যে এই ব্রত হল পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাঙ্গির মতো, পাপরূপ অন্ধকারে সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহ স্বরূপ। এই ব্রত কোনো একটি বছরও যদি কোনো ব্যক্তি পালন না করে জীবন ধারণ করে, তাহলে তা জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। এই অপরা একাদশীতে উপবাস করে শ্রীবিষ্ণুর পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকের গতি হয়। এই ব্রতকথা পাঠ বা শ্রবণ করলেও সহস্র গোদানের ফল লাভ হয় এবং এই ব্রতের পুণ্যফল অনেকাংশেই লাভ করা যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ এই বলিয়া এই অপরা একাদশীর ব্রতকথাটি সমাপ্ত করিয়া দেন। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবলমাত্র উপবাস করা নয়, বরং নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিনটি অতিবাহিত করতে হয়। আর তাও যদি কোনো কারণে সম্ভব না হয়, তাহলে শুধুমাত্র এই ব্রতকথা শ্রবণ করেও ভগবানের উদ্দেশ্যে যদি সন্ধ্যাবেলা একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করতে সক্ষম হওয়া যায়। তবে এই বিষয়টি সর্বদাই মাথায় রাখতে হবে যে আজকের দিনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচার, স্ত্রী সহবাস, এই সমস্ত কিছু থেকে বিরত থাকার কথা বলা হয়। বন্ধুরা, এই একাদশী ব্রত পালনের সময় শনিবার 24শে মে 9 জ্যৈষ্ঠ সকাল 9টা বেজে 22 মিনিটের মধ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।